নমস্কার বন্ধুরা, তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ডিনারের রান্না। তা আজকে আমি করব এই দেখেন এই যে চানা, এটা কিন্তু কাঁচা চানা। আপনারা তো জানেনই যে এখন চানার সিজন, তো এটা কাঁচা চানা এই যে ছাড়ানো। তো আমি এইটা দিয়ে আর আলু দিয়ে টমাটার দিয়ে করব তরকারি, নিরামিষই তরকারি বন্ধুরা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেবেন। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। আর এই টমাটারটা আমি আলুর সঙ্গে কেটে রাখবো। আর এদিকে একটু আদা ঘষে নিয়েছি। এই যে বন্ধুরা এত গরম, আর তাছাড়া আমার ঘরে পুজো চলছে, আপনাদের বলেছি আগের ভিডিওতে। তো যার জন্য এখন তো পেঁয়াজ রসুন মাছ মাংস কিচ্ছুই বন্ধুরা আমাদের ঘরে চলবে না। আমাদের ঘরে একদম নিরামিষই তরকারি চলবে এই নদিন পর্যন্ত। তো যার জন্যই সব এই নিরামিষ নিরামিষ রান্নাই আপনাদের এখন দেখাবো আমি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরা। আর বন্ধুরা আমার যে আলুটা আছে, আলুটা আমার সিদ্ধ করা আলু, আমি সিদ্ধ করে নিয়েছিলাম একটু, কেন কি রাত্রের খাবার তো। তো আমি এই যে এটা আবার ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে আদাটা অল্প একটু ঘষে রেখেছি, এটা ওর মধ্যেই দিয়ে দেবো। আর বন্ধুরা এটাতে দিয়ে দেবো আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল হবে বন্ধুরা, হালকা ঝোল, ভাতের সঙ্গে খাবো তো আমরা। এটা একটু ভালো করে ভেজে নেবো। এটা তো বন্ধুরা আমি একদম হালকা মশলায় রান্না করব, মশলা বেশি দেবো না। আমি বন্ধুরা এবার এই এই চানাগুলো ঢেলে দেবো। চানাগুলো ছাড়িয়ে ধুয়ে রাখা।
দেখেন এমনি তো যে পাকা যে চানাগুলো, পাকা ছোলাগুলো তো সবাই খান, এই কাঁচা ছোলাগুলো তরকারি রান্না করে খাবেন, এর তরকারিও কিন্তু বন্ধুরা খুবই টেস্টি হয়। আর এটা না তাড়াতাড়ি গলে যায়, এই জন্য আমি আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো বন্ধুরা, আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর এদিকে রয়েছে এই যে ধনে গুঁড়ি, আর এদিকে বন্ধুরা জিরা গুঁড়ি। লঙ্কাটা পরে দেবো বন্ধুরা, তরকারিটা ভালো করে কষাবো আগে। আর এই তরকারি না বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দেবো, বাকি কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি লাস্টে দিয়ে দেবো, বাকি নতুবা আমি কাঁচা লঙ্কাই দেবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। আমার তরকারিটা বন্ধুরা প্রায় কষানো হয়ে গেছে। আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, আর দেবো না বন্ধুরা, এটাতে আমার তরকারিটা কালার এসে যাবে। বাকি আমি তো যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটা নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো করে দিয়ে দেবো। আমি এবার তরকারিটা জল ঢেলে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা এই দেখেন তরকারিটা। আমি এদিকে বন্ধুরা একটু গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, এটা তো এখন দেবো না। এই গরমের দিন আসছে বন্ধুরা, এখন আর খাওয়া দাওয়া করে আর শান্তি নেই, জানেন তো। চানাগুলো আমার গলে নিয়ে এখনো বন্ধুরা। বন্ধুরা তো এই যে হয়ে গেছে আমার আলু আর এই যে সবুজ চানা দিয়ে তরকারিটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।